জিপিএ পাঁচ শিক্ষার্থীদের অনেকেই জানে না জিপিএ মানে কি বাংলাদেশ সম্পর্কেও তাদের ধারণা কম মুখস্থবিদ্যা নির্ভর পড়াশোনা এবং শুধুমাত্র ভালো ফলাফলমুখী শিক্ষা ব্যবস্থার কারণে শিক্ষার্থীদের এই অবস্থা বলে মনে করেন শিক্ষাবিদরা আনোয়ার হোসেনের রিপোর্ট মাধ্যমিক পরীক্ষার ফল প্রকাশের দিন এমন উচ্ছ্বাসে মেতে ওঠে শিক্ষার্থীরা ভালো ফলের সর্বোচ্চ মাপকাঠি জিপিএ পাঁচ যারা পায় তাদের আনন্দ সীমা ছাড়ায় প্রশ্ন উঠেছে বছর বছর পাশের হার আর জিপিএ পাঁচের সংখ্যা বাড়লেও শিক্ষার মান বাড়ছে কিনা এর জবাব খুঁজতে আমরা কথা বলি এবার এসএসসি তে পাশ করা কয়েকজন শিক্ষার্থীর সঙ্গে যাদের মধ্যে ছয়জন জন জিপিএ পাঁচ পেয়েছে তাদেরকে আমরা কিছু প্রশ্ন করি জিপিএ এটার পূর্ণাঙ্গ রূপ কি জানি না মনে হচ্ছে না জিপিএ গেটিং পয়েন্ট এসএসসি এটার পূর্ণাঙ্গ রূপ কি

মোট তেরো জনকে প্রশ্নগুলো করা হয়েছিল কিন্তু কেউই সঠিক জবাব দিতে পারেনি এসব শিক্ষার্থীর কাছে এরপর করা হয় সাধারণ জ্ঞান এবং বিজ্ঞান বিষয়ে কিছু প্রশ্ন পাঠ্য বইতে বিভিন্ন সময় পড়লেও খুব কম প্রশ্নেরই সঠিক উত্তর দিতে পারে তারা শহীদ মিনার কোথায় অপারেশন সার্চ লাইট এটা কি অপারেশন সার্চ লাইট

তুমি সায়েন্সে পড়েছ পিথাগোরাস কে? সে একজন উপন্যাসিক নিউটন কোন তত্ত্বের জন্য বিখ্যাত? জানি না। আইনস্টাইনের কোনো তত্ত্ব কি তোমাদের পড়িয়েছে? আগে দিয়ে গুনাতে মিট যাবে। আইনস্টাইন না নিউটনের কোন কিন্তু আইনস্টাইন পড়াই নাই। নিউটনের তত্ত্বটা কি নাম কি? মানে আগে পড়লে যাই। তত্ত্বটার নাম কি? নামটা মনে নাই। বাংলাদেশের বর্তমান রাষ্ট্রপতির নাম কি? বাংলাদেশে বর্তমান রাষ্ট্রপতির নাম জানি না রাষ্ট্রপতির নাম হচ্ছে মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশকে কয়টি সেক্টরে ভাগ করা হয়েছে নয়টি রাজধানী কোথায় কম্পিউটার ব্যবহার করো ব্যবহার করি মাঝে মাঝে কি এই ফেসবুকে আর কি থাকি গান টান শুনি

তারা জিবি5 মেছে তারা যেটা শিকার কথা সেটা শিখে নাই তার মানে হচ্ছে যে এই জিবি5 টা সত্যিকার জিবি5 না তাদের হাতে জিবি5 টা তুলে দেওয়া হচ্ছে এখন শিক্ষার গুণগত মানটা যদি বাড়ানো না হয় তাহলে শুধুমাত্র সংখ্যা দিয়ে আসলে কোনো লাভ হবে না এদিকে শিক্ষার্থুই জানালো কেন তারায়সব প্রশ্নের উত্তর দিতে পারছে না প্রশ্নগুলোলাই সংবাদ দিশি লিখিনা রিসিও করিনা পার্থক্যে যে সিলেবাসটা দেয়া আছে সিলেবাসের মধ্যে সব সময় সীমাবদ্ধ থাকো সায়েন্সের সাবজেক্টগুলো একটু বাইরে পড়ি কিন্তু এহু বাংলার সমাজ এগুলো নিয়ে এমন মিশি রাখতে আর কি মিশি এগুলো না তবে শিক্ষাবিদরা মনে করেন দেশের সাহিত্য ইতিহাস সম্পর্কেও জ্ঞান থাকতে হবে শিক্ষার্থীদের বিজ্ঞান বাণিজ্য মানবিক বিভাগের মধ্যে তো আলাদা করা যাবে না এটা এই দেশের যদি নাগরিক হিসাবে তারা বড় হয় তাহলে তো এগুলোই জানতে হবে কোথায় শহীদ মিনার কেন শহীদ মিনার কোথায় শ্রীস্তম্ভ শিক্ষা সংশ্লিষ্টরা বলছেন শিক্ষার্থীরা মুখস্থ নির্ভর হয়ে যাওয়ায় তাদের এমন দশা বছরের প্রথম থেকেই যদি তারা কোচিং মুখী হয়ে তারা শুধুমাত্র চ্যাপ্টার গুলি মানে সামারাইজ করে ছোটভাবে ওইভাবে শেখানো হয় নাম্বারের দিকে তাকিয়ে তাহলে তার জ্ঞান তো বাড়ছে না মেধাও বাড়ছে না আমি বলবো যে মেধার অপচয় হচ্ছে এর প্রভাব পড়েছে চাকরি ক্ষেত্রেও দাতাদের অভিজ্ঞতা বলছে যেসব শিক্ষার্থী ভালো ফলাফল করেছে তাদের একটি বড় অংশই ইন্টারভিউ বোর্ডে ভালো করছে না ট্রাফিক জ্যাম নিয়ে কিছু একটা লিখতে বললাম বা এখন হয়তো ওয়ার্ল্ডে কোনো একটা ইভেন্টস হচ্ছে কোনো একটা খেলার টুর্নামেন্ট চলছে বলি যে এটার উপরে লেখেন যা মনে হয় আপনি বাংলায় লেখেন ইংলিশে লেখেন উদ্দেশ্যটা থাকে হচ্ছে তার সেন্টেন্স মেকিংটা দেখা থিঙ্কিং প্রসেসটা কি এটা জাজ করা অ্যাটিটিউডটা দেখা ফলাফলটা ভালোবাসে না জেনারেল নলেজটা ডেটুরিয়েট করেছে এবং কমিউনিকেশন স্কিলে ডেটোরিয়েট করেছে বোথ রাইটিং স্কিল এবং ভাল বল স্কিলটা এমন বাস্তবতায় শিক্ষার্থীদের গুণগত মান নিশ্চিত করতে তারা যেন মুখস্থের পরিবর্তে পাঠ্য বই আগাগোড়া পড়তে এবং পাঠ্য বইয়ের বাইরেও বই পড়তে উৎসাহিত হয় সে ব্যাপারে অভিভাবক এবং শিক্ষকদের জোরালো ভূমিকা রাখার আহ্বান শিক্ষাবিদদের আনোয়ার হোসেন সংবাদ ঢাকা একটা Every inch for success